ये जिस्म है तो क्या, ये रूह का लिबास है, ये दर्द है तो क्या, ये इश्क की तलाश है, फना किया मुझे ये चाहने की आस ने, तरा तरा शिकस्त ही हुआ। है क्या तेरी दिलो जहां तबाह किया, सजा भी क्या तेरी।
বৃষ্টি হলো মাত্র তিন চার দিন, আর এই তিন চার দিন এই দেশের সব জায়গায় ডুবে যাইতাছে, ভেঙে যাইতেছে মানুষের ঘর বাড়ি, জীবন যাইতেছে অসংখ্য মানুষের। কেন আমাদের ভাই বোন পানিতে ডুবে মরতাছে কেন? সত্যি কি এটা প্রাকৃতিক বন্যা নাকি সাজানো গুছানো সামাজিক বন্যা? একটা মানুষের সাজানো গোছানো স্বপ্নটা যখন রাতারাতি এভাবে তার চোখের সামনে ধ্বংস হয়ে যায়, ভেবে দেখুন তখন তার মনের অবস্থাটা কি হতে পারে। আচ্ছা, পয়েন্টে আসে, আমি কেন বলছিলাম এটা সাজানো গোছানো সামাজিক বন্যা। দেখো ভাই, বেশ কিছুদিন হলো Bangladesh ভারতে ইলিশ পাঠানো বন্ধ করে দিয়েছে। ভারতের মিডিয়াগুলো Bangladesh নিয়ে গুজব চালাইতেছিল, যেটা নিয়ে ভারতের সঙ্গে আমাদের খুব ভালোই একটা কন্ট্রোভার্সি হয়। তখন ভারতের অনেক কন্টেন্ট ক্রিয়েটররাও বলে তারা যদি জাস্ট হিসু করে দেয় তাহলেই আমরা ডুবে যাব। এখন আমার কথা হলো, Bangladesh এর এই বন্যাটা যে ভারতের প্ল্যান না, তার কি গ্যারান্টি আছে? এটা যখন আমার মাথায় আসে তখন অনেক খুঁজাখুঁজি করে একটা নিউজ পাই, যে নিউজটা এগারো মিনিট আগে আপলোড করা হয়েছে।
কোনো পূর্ব সতর্কতা ছাড়াই ভারতের ত্রিপুরা রাজ্যের ডুম্বুরের যে জলাধার সেটি ছেড়ে দেওয়ার কারণে এভাবে বানের পানি Bangladesh এ প্রবেশ করেছে, যার কারণে কুমিল্লা সহ এর আশপাশের বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। সাধারণ মানুষের ভোগান্তি যেন শেষ হওয়ার নয়।
আমার মাও সুস্থ, আমার অস্থির।
ওয়ান্স এ মাদার চুদ বলা এজ এ মাদার চুদ। আগে যেমন ভারত একটা মাদার চুদ ছিল, ঠিক তেমন ভারত এখনো মাদার চুদই রয়ে গেছে। মানে কিছু হইলেই পানি চাইটা দিবি। Bangladesh কি তোদের বাপ দাদার সম্পত্তি রে মাদার চুদের বাচ্চাগুলো? নিজের পানি নিজের কাছে রাখতে পারছ না, তাহলে এই ভালের ভারতের দেশ হিসেবে স্বীকৃতি দেশ কেমনে? তোদের লজ্জা শরম নাই? এত নির্লজ্জ হইলে হাড় পিকাইয়া মইরা যায় এমসির বাচ্চা। তোরা বলছিলি না হিসু করে দিলে আমরা ডুবে যাবো, এখন আমি বলতাছি তোদের মতো মাদার চুদদের অস্তিত্ব মুছে ফেলার জন্য আমাদের এক বাবরই যথেষ্ট। বাবরের হিস্টোরি চেক করে দেখিস বেশি ঠান্ডা উইটা যাইব।
डर लग रहा है। अभी तो खेल शुरू हुआ है।
মেইন কথা হলো, আমরা যদি তোদের চট্টগ্রাম বন্দর ব্যবহার করতে না দেই তাহলে তোদের পূর্বাঞ্চলের রাজ্যগুলোর সঙ্গে তো যোগাযোগই করতে পারবি না। তোরা কি নিয়ে এত বড়াই করস, কি নিয়ে? তোদের কোন বালটা আছে, কোন বাল? কেউ মারা গেলে তাকে দাফন করার জন্য একটু মাটি খুঁজে পাওয়া যাচ্ছে না, পানিতে ভেসে যাচ্ছে মানুষের শেষ সম্বল, পানিতে ডুবে ছোট বাচ্চাদের মৃত্যু, সব মিলিয়ে খুব বাজে অবস্থা।
যে যার জায়গা থেকে যে যতটুকু দিয়ে পারেন এই অসহায় মানুষদের পাশে দাঁড়ান। আপনার কাছে বিশ টাকা আছে, এই বিশ টাকা দিন, ভাববেন না এই বিশ টাকা দিয়ে কি হবে। মনে রাখবেন একটা বালির আকৃতি কিন্তু অনেক ছোট হয়, কিন্তু একসঙ্গে অনেকগুলো বালি মিলিত হয়ে মরুভূমির সৃষ্টি হয়। এলিয়েন জিন বিতিকবাজ টিম ফারাবি কেএস কিবরিয়া ওরা অলরেডি এই বিষয়ে কাজ করতেছে। তাই যারা এই অসহায় মানুষদের পাশে দাঁড়াতে চান তারা এদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, তাদের বিকাশ নগদে টাকা পাঠাতে পারেন। তাদের সবার পোস্টের লিঙ্ক থাকবে পিন কমেন্টে।
ये जिस्म है तो क्या, ये रूह का लिबास है, ये दर्द है तो क्या, ये इश्क की तलाश है, फना किया मुझे ये चाहने की आस ने, तरा तरा शिकस्त ही हुआ। रज़ा है क्या तेरी, दिलो जहां तबाह किया, सजा भी क्या तेरी, वफा को बेवफा किया हुआ।